ফোড়ন। আজকে খুব চটজলদি একটা স্যান্ডউইচ রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই পাউরুটিতে টমেটো সসগুলোকে স্প্রেড করে দেওয়া হচ্ছে। এরপর কেটে রাখা শসা একে একে পাউরুটির স্লাইসের ওপর সাজিয়ে দেওয়া হচ্ছে। অল্প একটু নুন দিয়ে দিলাম। তারপরে আগে থেকে গ্রেট করে রাখা চিজ, গোলমরিচ দিয়ে স্প্রেড করে দেওয়া হলো পাউরুটির ওপর এবং এই পাউরুটিগুলোর ওপর দিয়ে আর একটা পাউরুটি বসিয়ে মাখন দিয়ে চাটুতে সেঁকে নেওয়া হলো। প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।